Hello, good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। বাবান পড়তে গিয়েছিল, চলে এসে এখন যে যার মতন বেরিয়ে যাওয়ার পালা। রান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা। চলো কি রান্না করলাম। ডাল হলো, ডাল দিয়ে ধোয়া বেরোচ্ছে। পাঁপড় ভাজি করলাম, অনেক দিন থেকে পাঁপড় খাওয়া না, তো ভাবলাম আজকে একটু পাঁপড় ভাজি করে নিই, মানে একটু বাঁধাকপি। এই হলো রান্না। তো চলো এখন এটা দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাক পটাপট। তো আজকে ভেবেছি দুপুরবেলা এসে একটু কাপড় কাচবো, এর জন্য আজকে ভাতটা একবারে করে রেখেছি। দেখি কি হয়। আজকে ওয়েদার প্রচণ্ড খারাপ বাইরে, তো যেদিন যেটা ভাবি সেদিন অনেক সময় হয় না, তো দেখা যাক। তো চলো এখন আর কথা বলি না, এখন রেডি নিয়ে পরে কথা হচ্ছে, আগে খাইয়ে দিই বাবানকে। সারাদিন তো আর কথাই বলতে পারিনি গো, আজকে আবার ডিউটি থেকে আসার পর থেকে প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেল হঠাৎ করে। দেখো আজকে কয়েকটা জামা কাপড় কেচেছি, কয়েকটা মানে ভালোই কেচেছি, অনেকদিন পর আজকে একটু জামা কাপড় বেশি কাচলাম। ডিউটি থেকে আসার পর আর কথা বলতে সমানে হচ্ছে হচ্ছে সমানে হচ্ছে হচ্ছে। এদিকে ঘরে তোমার দাদা ভাই নেই, বাবানও নেই, একা একা ঘরে আছি আর প্রচণ্ড শরীর খারাপ লাগছে। বাইরে বৃষ্টিও হচ্ছে। তোমার দাদা ভাই আর বাবান গেছে একটু ডাক্তারের কাছে, তোমার দাদা ভাইকে ডাক্তার দেখাতে, আর বাবানের একটু কিছু কেনাকাটা আছে, সেই কারণে ওরা দুজনে গেল। তো আমার শরীরটা এত খারাপ লাগছে, তো রান্না তো করতে হবে, যেহেতু ও ঘরে নেই, ঘরে থাকলে তো করে নিত। তো ভাবলাম যে একটু রান্না করে নিই। কি রান্না করছি, আলু আর ফুলকপি একটু ভাপাতে বসিয়ে দিলাম। আলু আর ফুলকপি কেটে একটু ভাপাতে বসিয়ে দিলাম। এটা ভাপাতে ভাপাতে আমি মশলাটা করে নিই। সত্যি খুব খারাপ লাগছে শরীরটা, খুব ভালো লাগছে না, মাথা ব্যথা করছে আর সমানে হাঁচি হচ্ছে। এতটা শরীর খারাপ ছিল না, ডিউটি যতক্ষণ ছিলাম ততক্ষণ অবধি ঠিকই ছিলাম। ঘরে আসার পর সন্ধ্যা দিলাম, বাসনগুলো মাজলাম, এখন মনে হয় আর পারছি না, শরীর এত খারাপ লাগছে। তো একটু রান্না করে তারপরে শুয়ে থাকবার, ভালো লাগছে না। আর একটুটা কাজ ছিল, সেটাও করা হচ্ছে না, দেখি পারি কি না পারি। বাবান থাকলে তো আর আমি করে নিতাম। কালকে গ্রসারিগুলো নিয়ে এসেছে বাজার, সেগুলো এখন উঠাতে পারিনি জানো। দেখো যেমনকার বাজার এরকমই ব্যাগে পড়ে রয়েছে। আমি আজ ভেবেছিলাম আজকে ডিউটি থেকে এসে তারপর বাজারগুলো সব ঠিকঠাক করে রাখবো। এগুলো সব মাসকাবারি বাজার নিয়ে এসে এগুলো তো গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। ডিমটা এনে রেখেছে, এখানেই পড়ে আছে সব, আর কিচ্ছু ভালো লাগছে না এখন আর। তো এগুলো দেখি যদি রান্নার পর একটু শরীরটা ভালো লাগে তাহলে সব গুছিয়ে রাখবো।
হঠাৎ করে যেন শরীরটা খারাপ হয়ে গেল। আমি এই ভালো থাকি এই খারাপ। আমার কাছে একা রেখে কোথাও যাবে তোমার দাদা ভাই এই জন্যই ভয় পায়, তোমাকে তো রেখে গিয়েও আমি শান্তি পাই না, এরকম বলে। আরও আমাকে রেখে যদি ও বাড়িতে যায়, ও বাড়িতে গেল মানে আমি এদিকে একদিন এর আগে একদিন কী হয়েছে, আমরা বাড়ি, আমিও গিয়েছিলাম, তো আমার বাড়ি থেকে আমরা চলে এলাম, ও বাড়িতে গেল, মানে আমার বাপের বাড়ি থেকে আমি চলে এলাম আর ও বাড়িতে গিয়েছিল। আর সে রাত্রে প্রচণ্ড জ্বর, আর বাবান ঘরে রাতে বলছে মা বাবাকে ফোন করি, আমি বলি না এত রাতে বাবা 12টা বাজে এখন ফোন করিস না, বাবা টেনশন করবে, সকালে উঠে ফোন করো। তারপর সকালে উঠে ফোন করেছে, বাবা তুমি তাড়াতাড়ি চলে এসো, মা সেই জ্বর। পরে তোমার দাদাভাই 10:30টার মধ্যে পৌঁছে গেছে এখানে। তো এরকমটাই হোক, ঘরে না থাকলে আরও বেশি অসুস্থ হয়েছে, কেন জানি না। চলো একটু রান্না করে নিই, পরে কথা হচ্ছে। রান্নাটা মশলাটাকে করে নিই। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আসছে, তো যদি কারেন্টটা চলে যায় তাহলে আরও জ্বালা হবে, সেই কারণে ভাবলাম যে এক তরকারি ভাতটাকে করি, তো তারপর দেখা যাক আর কি করা হয়। আলু ফুলকপিটা ভাজা হয়ে গেছে, তো মশলা দিয়ে দিব। দেখো এখানে মশলা করে নিয়েছি, লঙ্কা বাটা, জিরা বাটা আর হচ্ছে আদা। এখানে দুটো তরকারির জন্য মশলা একবারে করে নিয়েছি। পেঁয়াজ আর রসুনটা কাটা হয়নি, কী কারণে পেঁয়াজ রসুন করবো, ডিম করবো একটু। তো চলো মশলাটা দিয়ে দিই। আর ডিমটা এদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি হিটারে, হতে থাক হিটারে আস্তে আস্তে। তো চলো মশলা দিয়ে দিই। হয়ে গেছে, সেদ্ধটা বেশি হয়ে গেছে মনে হয়, কারণ একটু সবজি আমি বেশি নাড়ি, তোমাদের দাদা ভাই এর জন্য বলে আমাকে সবজি খুব নাড়ু। জিরা দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, লঙ্কা, আর একটু লঙ্কা দিয়ে দিই, ডিম আবার বেশি হয়ে যাবে, বাবান খেতে পারবে না। চলো মশলাটা ভাজা ভাজা করে পেঁয়াজ রসুন কাটা হবে, ঝোলটা দিয়ে পেঁয়াজ রসুনটা কেটে নেবো। শরীরটার অবস্থা তো বেশি ভালো নয়, সকালে উঠতে না পারলে, তো সেই কারণে ডিমটা একটু বেশি করে বানিয়ে রাখলাম। তোমার দাদা ভাই তো ডিম খায় না। ফুলকপি একদম গলে গেল আজকে। আলু ফুলকপির ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর এখানে ডিমটা ভাজা হয়ে গেছে, তো চলো ডিমটা আমরা নামিয়ে নিই। এখন ডিমের ঝোলটা বসিয়ে দেবো। হয়ে গেছে ডিমগুলো ভাজা, একটু কড়া করেই ভেজে নিলাম। আমার একটু কড়া ডিম ভাজা খেতে ভালো লাগে। তো চলো ডিমটাকে নামিয়ে নিই।
দারচিনি, শুকনো লঙ্কা, পেঁয়াজ, লঙ্কা, টমেটো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। সেগুলো একটু ভেজে নিচ্ছি। তারপর মশলাটা ছেড়ে দেবো, মশলাটা কষিয়ে নিয়ে তারপর আলুটা দিয়ে দেবো। আর এখানে দেখতে পাচ্ছি একটু বাঁধাকপি, পেঁয়াজ, লঙ্কা কেটে নিয়েছি, এটা দিয়ে একটু বড়া করবো, কারণ তোমাদের দাদা হয়তো ডিম খাবে না, তো কী দিয়ে খাবে বলো, এই জন্য একটু বড়া করে নিই বাঁধাকপি দিয়ে। এটা ভেজে নিয়ে তারপর মশলাগুলো দিয়ে দিই। পাঁপড় ভাজা আছে, পাঁপড় ভাজা খেতে চায় না ও। দুপুরে সকালে পাঁপড় ভেজেছিলাম, তো খেতে চায় না পাঁপড় ভাজা। তো মশলাটা দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, হলুদ লবণ সব দিয়ে দিয়েছি। তো মশলাটা চলো আস্তে আস্তে কষিয়ে নিই। দেখতে পাচ্ছ মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। চলো আলুটা দিয়ে দিই। হালকা ভাজা ভাজা করে তারপরে ঝোল দিয়ে দেবো। তো চলো আলুটাকে ভেজে নিই। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর দেখো এখন মাছ নিয়ে এলো তোমাদের দাদা ভাই। মাছটা ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। তো আগে বড়া কটা ভেজে নিই, বড়াটা মাখিয়ে নিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি, বড়া কটা দিয়ে দেই। আর বাবানের প্রচণ্ড খিদে পেয়েছে, বাবানকে আগে ভাতটা দিয়ে নিই, মাছটা ভাজবো। বড়াগুলো দিয়ে নিই, চলো আগে বড়াটা ভেজে তারপরে মাছটা ভাজা হবে। বড়াগুলো দিয়ে দিয়েছি, প্রায় ভাজা হয়ে গেছে, গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি। তো চলো বড়াগুলো নামাবো, নামিয়ে তারপরে মাছটা ভেজে নেব।
হাফ প্যান্ট কই?
তো চলো আর একটু হোক বড়াগুলো।
Half pant.
তো বড়াগুলো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর মাছ ভাজাটা বসিয়ে দিলাম। মাছ ভাজা হলে রান্না কমপ্লিট, তারপর খেতে দিয়ে দিব তোমাদের দাদাভাইকে, আমিও খেয়ে নেব। বাবানকে দিয়ে দিলাম খেতে, এখন বলছে আমাকে ভাত মেখে দাও। এত বড় ছেলে ভাত মেখে খেতে পারে না গো আমার সোনাটা। মাছগুলো উল্টে দিই। তো চলো মাছগুলো আস্তে আস্তে ভেজে নেই। আরে বাবা উল্টাচ্ছিস না কেন রে?
তো চলো, মাছগুলো ভাজা হচ্ছিল, হয়ে গেল। মাছগুলো ভাজা হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। মাছের মাথাটা দিয়ে দিয়েছি, এটা হতে থাক, তো হয়েই গেছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, প্রচণ্ড শরীর খারাপ লাগছে। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে। এতক্ষণ গরম লাগছিল, ফ্যানের হাওয়া খাচ্ছিলাম, এখন নিজের শরীর নিজেই বুঝতে পারি না কখন ঠান্ডা লাগে আর কখন গরম লাগে। গলার ভয়েসও চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আজকে শুয়ে পড়বো, ভালো লাগছে না শরীরটা। হেলবিটা আজকে অনেক তাড়াতাড়ি শেষ করলাম। তো সবাইকে গুড নাইট, টাটা।